eastbengal versus Hyderabad ম্যাচে আজকের eastbengal হায়দ্রাবাদকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচের খেলাটা ছিল সমানে সমানে, eastbengal এবং হায়দ্রাবাদ ইকুয়ালি ম্যাচভাবে ভালো খেলেছে, কিন্তু eastbengal 1-0 গোলে এই ম্যাচটাকে জয়লাভ করে। এই ম্যাচের মূলত cliton silva একটা ক্রস থেকে দুর্দান্ত ফিনিশ করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। এই ম্যাচে eastbengal 13টা শট করেছে এবং 3টে শট অন টার্গেট রেখেছে। হায়দ্রাবাদ 11টা শট করেছে এবং 3টে শট অন টার্গেট রেখেছে। পাসিং ছিল ইস্টবেঙ্গলের 368, হায়দ্রাবাদের 369। ইকুয়ালি খেলা হয়েছে। এখানে ফাউলও প্রায় ইকুয়ালি হয়েছে। দেখা যায় যদি হায়দ্রাবাদের দুটো রেড কার্ড যেমন হয়েছে, ইস্টবেঙ্গলের তেমন 3খানা ইয়েলো কার্ড হয়েছে। 75% দুজনেরই পাসিং অ্যাকুরেসি ছিল। ইকুয়ালি এই গেমটা ছিল সমানে সমানে। কিন্তু eastbengal জনতার যে মনের ইচ্ছা ছিল সেটা কার্লোস কুয়াদ্রাতের টিম অতটা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলে eastbengal জনতা মনে করছে। কিন্তু eastbengal যে মূল্যবান 3 পয়েন্টটা দরকার ছিল সেটা তুলে নিয়েছে। হায়দ্রাবাদ এই তরুণ প্রজন্মের ফুটবলারদের নিয়ে যেভাবে লড়াইটা চালিয়ে যাচ্ছে সেটা দেখার মতো। একখানা বিদেশি নিয়ে বাদবাকি সব ইন্ডিয়ান ফুটবলারদের নিয়ে যেভাবে ফুটবলটাকে খেলছে সেটা এক কথায় অনবদ্য। প্রতি দিন বাই দিন হায়দ্রাবাদের ইয়াং ব্রিগেড প্রত্যেক মানুষকে চমক দিচ্ছে। পাসিং অ্যাকুরেসি, থার্ডে মুভমেন্ট, ডিফেন্সিভ কোয়ালিটি সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে মুন্সিয়ানার পরিচয় হায়দ্রাবাদ টিমের মধ্যে। তাই এক কথায় বলতে গেলে এই ম্যাচটা যেমন সমানে সমানে ছিল, সেই জায়গা থেকে দেখতে গেলে হায়দ্রাবাদ ইয়ং টিম হিসাবে হায়দ্রাবাদ অনেকটা বেটার বলেই সবাই মনে করছে। কিন্তু আমার মতে এই খেলাটা ছিল সমানে সমানে। এখানে eastbengal জয়লাভ করলেও হায়দ্রাবাদ প্রচুর বিগ চান্স ক্রিয়েট করেছিল, যেখান থেকে গোল হওয়াটা ছিল স্বাভাবিক ব্যাপার, কিন্তু হায়দ্রাবাদ সেটা করে উঠতে পারলো না। একটা শট বারে লাগে এবং একটা ইজি চান্স পোস্টের বাইরে মারে হায়দ্রাবাদের প্লেয়াররা। এরকম অনেক চান্স। এছাড়া ইস্টবেঙ্গলও প্রচুর চান্স ক্রিয়েট করেছিল, যেগুলো গোল করলে eastbengal হয়তো আরও একাধিক গোলে জিততে পারত। তো আলটিমেট cliton silva গোলেই eastbengal 1-0 গোলে এই ম্যাচটা জিতে যায়। এবং cliton silva যে কত বড় ইস্টবেঙ্গলের ভরসা সেটা মাঠে cliton silva বারবার প্রমাণ করে চলেছে। এবং দীর্ঘদিন ধরে cliton silva এই যে পারফরমেন্স ধরে রাখাটা ইস্টবেঙ্গলের জন্য খুবই শুভকর। এবং হায়দ্রাবাদ আস্তে আস্তে নিচের দিক থেকে নিচের দিকে যাচ্ছে, কেননা ওদের প্লেয়ারদের অভিজ্ঞতা কম এবং প্রচুর ইয়াং প্লেয়ারদের নিয়ে এই টিমটা তৈরি হয়েছে। তাই প্রচুর প্লেয়ার খেলার মাঝপথেই চলে গেছে। উইন্টার উইন্ডোতে প্রচুর প্লেয়ারকে ছেড়ে দিতে হয়েছে হায়দ্রাবাদের। এই দিক থেকে দেখতে গেলে হায়দ্রাবাদ টিমটা যথেষ্ট পরিমাণে একটা উজ্জীবিত ফুটবল উপহার দিচ্ছে।
দর্শকদের সামনে। তাই দর্শকরা হায়দ্রাবাদের পারফরমেন্সকে শুধু পয়েন্ট দিয়ে দেখছে না, তাদের যে মানসিকতা, তাদের যে খেলার ইচ্ছা শক্তি, এটাকেই বড় করে দেখছে। তাই এই ম্যাচে বলতে গেলে eastbengal যেভাবে 3 পয়েন্ট পেয়েছে এটাই বড় কথা। তবে eastbengal এর কাছে জনতা অনেক আশা করে বেশি, সাধারণ মানুষের প্রত্যাশাও থাকে বেশি। eastbengal জার্সি গায়ে যখন একটা প্লেয়ার মাঠে নামে তখন সে সবসময় জেতার জন্য তো নামেই, সঙ্গে সঙ্গে তার যে খেলার যে গরিমা সেটাকেও লক্ষ্য করে নামে। এই দুর্বল হায়দ্রাবাদ টিমটার বিরুদ্ধে eastbengal এর আরও উজ্জীবিত ফুটবল খেলা উচিত ছিল কার্লোস কুয়াদ্রাতের, কিন্তু সেটা হয়ে উঠল না। এর জন্য আমি eastbengal এর থেকেও বেশি ক্রেডিট দিতে চাই হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্টকে, হায়দ্রাবাদের ইয়াং ছেলেগুলোকে। এটা ওদের প্রাপ্য, এই প্রাপ্যটা ওদের কাছ থেকে কেউ নিতে পারবে না। আগের ম্যাচেও মোহনবাগানের সঙ্গে হায়দ্রাবাদ যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল, ঠিক এইভাবেই এই ম্যাচেও ঠিক eastbengal এর বিরুদ্ধে একইভাবেই হায়দ্রাবাদের টিম ইয়াং ব্রিগেড যথেষ্ট পরিমাণে ফুটবলটা ভালো খেলেছে। হায়দ্রাবাদের দুটো রেড কার্ড হয়ে যাওয়াতে রেড কার্ড হয়ে যায়, এর ফলে 9 জন হয়ে যায় ওদের টিম, তাও ওরা যথেষ্ট লড়েছে। তাই এক কথায় বলতে গেলে ফুটবল ম্যাচটা ছিল সমানে সমানে, এখানে জয় পেয়েছে eastbengal. এটাই জয় পেয়ে 3 পয়েন্টটা নেওয়াটাই যেটা দরকার ছিল সেটা কাজের কাজটা করে দেখিয়েছে eastbengal কার্লোস কুয়াদ্রাতের দল।